2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা যদি জীববিজ্ঞানে জাস্ট 60টি অধ্যায় ঠিকভাবে করে যাও, তাহলে দেখবা ওই 60টি অধ্যায় থেকে কিন্তু ভাইয়া তুমি 5টি সৃজনশীল কমন পাবা। এটা আমি তোমাকে চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি। জাস্ট এইখানে দেখো, আমি কিন্তু জাস্ট 60টা অধ্যায় তুলেছি। তুমি যদি এই 60টা অধ্যায় একেবারে ঠিকভাবে করতে পারো, তাহলে দেখবা এই 60টি অধ্যায়ের ভিতর থেকে কিন্তু ভাইয়া তুমি 5টি সৃজনশীল কমন পাবা। এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়া বললাম। এরই সাথে সাথে কিন্তু ভাইয়া তোমরা এমসিকিউ কিভাবে পড়বা এবং এই সৃজনশীলগুলো তো তোমরা পড়বাই প্রত্যেকটা অধ্যায় থেকে, কিন্তু তার আগে কথা হচ্ছে জীববিজ্ঞান আর অন্যান্য সাবজেক্ট কিন্তু সেম না। অর্থাৎ বাকি যে সাবজেক্টগুলো আমি যদি বলি গণিতের কথা, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, ওই সাবজেক্টের সাথে কিন্তু ভাইয়া তুমি জীববিজ্ঞানের একটা তুলনা দিতে পারবা না, কারণ এই সাবজেক্টটা একটু ভিন্ন ক্যাটাগরি। এই সাবজেক্টটাতে তারাই ভালো করে, কারা ভালো করে জানো? যারা বেসিকে ভালো, যারা বেসিকটাকে সুন্দরভাবে কিন্তু ধরতে পারবে, তারাই আসলে কিন্তু ভাইয়া ভালো পারবে। তো আমার ব্যাচে যারা আছো 2025 সালে যারা আমার ব্যাচে আছো, প্রায় 1000-এর মতো কিন্তু স্টুডেন্ট তোমরা আছো, তোমরা কিন্তু জানো আমি সবসময় গুরুত্ব দিয়েছি বেসিকের উপর। বেসিকের উপর যেমন আমি যদি বলি এই যে জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন, জীবনী শক্তি, এই যে অধ্যায়গুলা, এই অধ্যায়ের বেসিক ক্লাস, বেসিক মানে হচ্ছে কি বইয়ে যতটুকু আছে ওই বইয়ের ততটুকু, ওইটাকে বলা হয় ভাইয়া বেসিক। এছাড়াও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে যদি একটা ক্লিক করো, তারপর যদি প্লে লিস্ট নামে একটা অপশন আছে, ওখানে যদি যাও, ওখানে গেলে একটু নিচের দিকে গেলে দেখতে পারবা ssc biology লেখা আছে, ssc biology. ওখানে যদি ক্লিক করো তাহলে দেখবা ধারাবাহিকভাবে কিন্তু ক্লাসগুলো আছে। তোমরা কিন্তু সেখানে চাইলে কিন্তু দেখতে পারবে যে আমি আসলে বেসিকে কিভাবে তোমাদেরকে বুঝাইছো। এই জন্য আমি বলবো যে ভাইয়া এইখানে আমি তোমাদেরকে 7টা অধ্যায়ের কথা বলে দিব, বাট এই 7টা অধ্যায় তোমরা কিভাবে পড়বা এবং কিভাবে পড়ার পর তারপর সৃজনশীল পড়া উচিত এটা আমি বলবো। এবং এরই সাথে সাথে কিন্তু ভাইয়া তোমরা এমসিকিউতে 25-এ 25 মার্ক কিভাবে তুলবা এটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তাহলে দেখো ফার্স্টে আসি, এক নাম্বার হইছে জীবকোষ ও টিস্যু, যে অধ্যায়টা এতটাই ইম্পর্টেন্ট ভাইয়া, এমন কোন বোর্ড নাই, এমন কোন বছর নাই যেই বোর্ডে এবং যেই বছরে কিন্তু এই চ্যাপ্টার থেকে সৃজনশীল আসে না। তার মানে এবং এখান থেকে এমসিকিউ আসে, সৃজনশীল আসে, সো উভয়ের জন্য কিন্তু ভাইয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এই অধ্যায়টার প্রতি কিন্তু ভাইয়া তোমার ভালো করে ফোকাস দিতে হবে। অনেকে বলবে যে ভাইয়া এই অধ্যায়টা আসলে মাথায় ঢোকে না। হ্যাঁ, আমি মানি এই অধ্যায়টা আসলে কতটা সহজে মাথায় ঢুকবে না, তবে আস্তে আস্তে তোমার ট্রাই করতে হবে। আস্তে আস্তে তোমার অধ্যায়টা অনেকটা বড়, অনেক বড়। সো এই কারণে তুমি একদিনে যদি ইচ্ছা করো যে তুমি একদিনে এই জীবকোষ টিস্যুটা অধ্যায়টা শেষ করে ফেলবা, এটা কিন্তু আসলে তোমার পক্ষে সম্ভব হবে না, কারণ সম্পূর্ণ তাহলে তোমার মাথার উপর দিয়ে যাবে। এখানে মাইটোকন্ড্রিয়া, লাইসোসোম, রাইবোসোম এগুলো নিয়ে যখন তুমি পড়বা, এগুলো আলাদা আলাদা যখন তুমি অংশগুলো পড়তে যাবা, তখনই কিন্তু একটু গোলাটে লাগবে যে আসলে রাইবোজোমে কি পড়ে আসছো, লাইসোজোমে কি পড়তেছো, মাইটোকন্ড্রিয়াতে কি পড়ে আসছো, আবার অন্যটায় তুমি কি পড়তেছো, এরকম আসলে কিন্তু গোলাটা লাগবে। সো এই কারণে একটু টাইম নিয়ে পড়বা, লাগলে তুমি 5 দিন বসে এই চ্যাপ্টারটা শেষ করবা। ওকে, তোমরা অনেকেই বলতে পারো ভাইয়া আমার এসএসসি পরীক্ষা তো আর কিছুদিন পর, এখন আমি এই ভিডিও আমার কি লাগবে বা এই ভিডিওটা কি আমার জন্য উপকার হবে? অবশ্যই হবে, একটু দেখো আমার কথা বললো শোনো। 2 নম্বরে আসে কিন্তু ভাইয়া এই যে দেখো কোষ বিভাজন, এটা হচ্ছে কিন্তু জীববিজ্ঞানের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টা আসলে অনেকের কাছে কঠিন, বাট আমি পার্সোনালি মনে করি অধ্যায়টা খুবই মজার, কঠিনের চেয়ে সহজ না, মজার। আমি বলবো না সহজ, বাট মজার, অধ্যায়টা কিন্তু মজার, কারণ এই অধ্যায়ের ভিতরে মানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আসলে তুমি যদি আসলে একবার পড়ো, না পড়লে বুঝতে পারবা না। এবং আমি সুন্দরভাবে আমার ব্যাচের ক্লাসে কিন্তু বুঝাই দিচ্ছি। এছাড়াও ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লাস আছে, এখানে ক্লিক করবা, Rifat Academy র উপর ক্লিক করো, প্লে লিস্ট আছে, সেখানে যাবা, নিচের দিকে গেলে ssc biology লেখা আছে, ওই এসএসসি বায়োলজিতে যাও, তাহলেই দেখতে পারবা। জীবনী শক্তি ভাইয়া এই চ্যাপ্টারটা তো অনেকে বলো ভাইয়া কঠিন, কিন্তু আমি বলবো কিন্তু কঠিন না, কারণ এই চ্যাপ্টারের মধ্যে আহামরি কি আছে আমার বুঝো, বলো ভাইয়া এই চ্যাপ্টারের মধ্যে বিক্রি আছে, এই চ্যাপ্টারের মধ্যে ইয়া বড় চার্ট আছে, এই চ্যাপ্টারের মধ্যে সালোক সংশ্লেষণ শ্বসন নিয়ে আলোচনা করছে। ইয়েস, সালোক সংশ্লেষণ আর শ্বসনের মতো সহজ কিছু নাই। আসলে ক্লাস না দেখলে তোমরা বুঝবা না, তো এই জন্য তোমার ক্লাস দেখতে হবে আগে, ঠিক আছে? আমার ব্যাচে যারা আছে ওদেরকে কিন্তু আমি এই কোষ বিভাজন এবং জীবনী শক্তি একেবারে পানির মতো সহজ বানায় দিছি ওদের কাছে, because এখানে একটা মজা আছে জীবনী শক্তি অধ্যায়ের ভিতরে, এটার মধ্যে সালোক সংশ্লেষণ একটা অংশ, সেখানে একটা বিক্রিয়া আছে, সেখানে কিন্তু তোমার বিক্রিয়া করলে তোমরা জানো গ্লুকোজ সৃষ্টি হয়, আর শ্বসন আছে, এই দুইটা জিনিস আছে, এবং এগুলো আবার কিন্তু ধাপ আছে, সেগুলো সুন্দরভাবে কিন্তু বুঝাই দিছে। এবার দেখো এই যে দেখো জীবের পরিবহন, এই জীবের পরিবহন অধ্যায়টা তো আরো ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু ভাইয়া ব্লাড নিয়ে আলোচনা করছে, রক্ত নিয়ে আলোচনা করছে, আর মানুষের তোমার হৃৎপিণ্ড হার্ট নিয়ে কিন্তু আলোচনা করছে, রোগ ব্যাধির কথা কিন্তু বলছে। সো এই চ্যাপ্টারের উপর কিন্তু ফুল আমার ক্লাস আছে, এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লাস আছে, ঠিক আছে? এটা তোমরা দেখো জীবের পরিবহন, তুমি যদি আমার ক্লাসটা দেখো তাহলে জীবের পরিবহনের 14 গোষ্ঠী যা আছে কিন্তু ভাইয়া তোমার সবকিছু পানির মতো সহজ লাগবে তোমার কাছে, তুমি ক্লাস দেখো। এবার আছে কিন্তু ভাইয়া সমন্বয়, এই চ্যাপ্টারটা একটু কঠিন, বাট এখানে কিন্তু তোমার ব্রেন নিয়ে আলোচনা করছে, হিউম্যান ব্রেন, মানুষের ব্রেন টেন নিয়ে আলোচনা করছে, এই অধ্যায়টা দেখবা। তারপর জীবের প্রজনন, এই অধ্যায়টা থেকে তুমি বাদ দিতেই পারবা না, জীবের প্রজনন, কারণ এখানে কিন্তু শুরুর দিকে ফুল নিয়ে আলোচনা করছে, তোমরা জানো ফুলের 5টা স্থাপক। এরপর আবার কিন্তু প্রাণীর ক্ষেত্রে আমাদের যেই প্রজননের যে সিস্টেমটা সেটা নিয়ে কিন্তু আলোচনা করছে, এখান থেকে থাকবে। এবার আসে কিন্তু জীবের বংশগতি ও বিবর্তন, এটা তো আরো ইম্পর্টেন্ট, because DNA RNA এইসব নিয়ে কিন্তু এখানে আলোচনা করেছে। এই চ্যাপ্টারের উপর কিন্তু ক্লাস আছে, দেখো আমার ক্লাস আছে, দেখো যে যেভাবে বললাম Rifat Academy তোমার হচ্ছে ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করবা, তারপর ওই যে প্লে লিস্ট আছে সেখানে যাবা, একটু নিচে গেলে ssc biology, তুমি ক্লাস দেখো, ক্লাস দেখার পরে তারপর তুমি আমাকে মতামত জানাও। তুমি এই জীবের বংশগতি ও বিবর্তন ভাইয়া এইটার উপর ক্লাসটা দেখো, এবং এটা ক্লাস দেখার পরে তারপর তোমরা একটু মতামত জানিয়ে যে তুমি বুঝছো কিনা। অনেকে এই চ্যাপ্টারটা ধরেই নেয়, বাট এই চ্যাপ্টারটা যে কতটা ইম্পর্টেন্ট এটা কিন্তু তুমি এখন পর্যন্ত টের পাও নাই, এই যে জীবের বংশগতি এ বিবর্তন, কারণ এই চ্যাপ্টারটা থেকে ভাইয়া কোশ্চেন আসে, আবার এই চ্যাপ্টারটা থেকে কিন্তু ভাইয়া তোমার এমসিকিউ আসে। সো এই জন্য এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যদি বলো যে ভাই আমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, আমি আসলে বায়োলজিটা কোনোভাবে মাথায় রাখতে পারতেছি না, মাথায় ঢোকে না, তুমি একটু আমার ক্লাস দেখো, হয়তো বা অনেক আগের ক্লাস, বাট দেখো, তারপর তুমি একটু কমেন্ট করো। সো আজকে যারা মান্য করা বা আজকে যারা এই 7টা অধ্যায় তোমরা করতে পারবা, একটু ভাইয়া কমেন্ট সেকশনে লিখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ওকে, এরপর আসে কিন্তু ভাইয়া এই যে 25-এ 25 এমসিকিউ তুমি কিভাবে পাবা, মানে হচ্ছে এমসিকিউ তে পাবা। দেখো এই 25-এ 25 পাওয়ার জন্য ভাইয়া তোমার পড়ার যে সিস্টেমটা, শোনো আমার কথা শোনো। ধরো তুমি আমার ব্যাচে আমি যেভাবে পড়াই, ধরো সাপোজ তুমি আজকে এই কোষ বিভাজন এই চ্যাপ্টারটা ধরলা, ধরো সাপোজ আমার ব্যাচে যারা আছো, তো তোমরা এই চ্যাপ্টারের উপর আমার যে একটা বা দুইটা ক্লাস আছে, প্রথম বেসিক ক্লাস একটা ক্লাস আছে, প্রথম হইছে কিন্তু বেসিক, এই বেসিক ক্লাসটা তুমি দেখবা, ঠান্ডা মাথায় দেখবা। দেখছো, দেখার পরে আমি তোমাদেরকে বলেছি না যে প্রত্যেকটা অধ্যায় মানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে আমি তোমাদের 500 এমসিকিউ করাবো, 200 সৃজনশীল করাবো, রাইট? তাহলে তুমি এরপরে এই চ্যাপ্টারে আমার 500 এমসিকিউর ক্লাসটা দেখবা, 500 এমসিকিউর ক্লাসটা, ঠিক আছে? এই চ্যাপ্টারে 500 এমসিকিউ ক্লাসটা দেখার পরে তারপর তুমি বিগত বছরে তোমার হাতে যদি টেস্ট পেপার থাকে বা গাইড থাকে বা সাপ্লিমেন্ট থাকে, যাই থাকুক না কেন একটু প্র্যাকটিস করবা, দেখবো তুমি সবগুলো পারবা, সবগুলো পারবা। এই যে দেখো চ্যাপ্টার 1-এ আমি কিন্তু সুন্দরভাবে সবগুলো এখানে সাজাই দিছি। এখানেও কিন্তু টাইপ আছে, এখানে টাইপ নাই এরকম না, এখানেও কিন্তু ভাইয়া তোমার টাইপ আছে, কিন্তু এই টাইপটা হচ্ছে বইয়ের সাথে তুলনা কইরা, যে বইয়ের পার্ট এই অংশটা এইটা, এই অংশটা এইটা। যেমন আমি যদি তোমাদের সাথে একটু আলোচনা করি বিষয়টা, তাহলে তোমরা বুঝবা না যে আসলে এই মানে হচ্ছে চ্যাপ্টারে টাইপ জিনিসটা আসলে কি। দাঁড়াও আমি একটু তোমাদের বইটা একটু হাতে নিই। দেখো আমি যদি বলি সাপোজ কোন অধ্যায়ের কথা বলবো বলো, আমি যদি বলি এই যে কোষ বিভাজনের কথাই যদি বলি, এটা কোষ বিভাজন চ্যাপ্টার না, কোষ বিভাজন, তাহলে দেখো এই না এটা হচ্ছে কিন্তু চ্যাপ্টার 1, কোষ বিভাজন মানে যেটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়। এখানে টাইপ কি, প্রথম টাইপটা হচ্ছে কোষ বিভাজন ও তার প্রকারভেদ, এই একটা টাইপ, একটা টাইপ, এই এতটুকু পড়বা। এবার তুমি এমসিকিউ পড়া শুরু করবা। আমার কথা বুঝো, তোমার এমসিকিউ পড়ার সিস্টেমটা আমি শিখাই দিই। 25-এ 25 তুমি কেমনে পাবা, এমনি বললেই কিন্তু হবে না, যে এমনি তুমি যদি শুধু গদবাদা পড়তে থাকো তাহলে কিন্তু হবে না। ধরো তুমি আজকে তৃতীয় অধ্যায়টা ধরলা, সাপোজ তৃতীয় অধ্যায়ে তুমি কি করবা, আমার তো বেসিক ক্লাসটা আগে দেখবা। আচ্ছা এবার তুমি কোষ বিভাজন এবং তার প্রকারভেদ, এখানে যতটুকু রিডিং আছে ইম্পর্টেন্ট এতটুকু পড়বা, পড়ার পরে সাথে সাথে এতটুকু এমসিকিউ কোথায় সাজানো আছে ওখান থেকে পড়বা, ডান। এবারে মাইটোসিস, এবার তুমি মাইটোসিস নিয়ে পড়বা, কতটুকু আছে এতটুকু নিয়ে আলোচনা করছে, এই মাইটোসিসের ভিতরে কতটুকু কয়টা এমসিকিউ আছে পড়বা। এবার আসি মাইটোসিসের পর্যায়ে কি আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এটা তুমি পড়বা, এগুলো তুমি ধাপগুলো পড়বা। এবং এই ধাপগুলো যখন পড়বা, পড়ার পর তারপর তুমি বিগত বছরের এমসিকিউ এই ধাপগুলোর যত এমসিকিউ আছে সেগুলো পড়বা। ওকে, এইগুলো আমাদের কিন্তু মাইটোসিস। এবার আসবে কিন্তু মিয়োসিস। এইভাবে কিন্তু তোমার এমসিকিউ পড়ার সিস্টেমে হয়েছে কিন্তু এইভাবে। ওকে, এবং আমি কিন্তু একটা চ্যালেঞ্জ দিয়েছি কিন্তু ভাই তোমাদেরকে, যে তোমাদের আমি প্রত্যেকটা সাবজেক্ট থেকে অন্ততপক্ষে আমি যদি বলি সায়েন্সের যে 4টা সাবজেক্ট আছে, পদার্থ, রসায়ন, উচ্চতা, গণিত, জীববিজ্ঞান, প্রত্যেকটা সাবজেক্ট আমি তোমাদের 500 করে এমসিকিউ করাবো এবং 200 করে সৃজনশীল করাবো। তোমরা জানো জীববিজ্ঞান আমি তোমাদের 15টা করে প্রত্যেকটা চ্যাপ্টারে প্রত্যেকটা অধ্যায় কিন্তু 15টা করে কিন্তু সৃজনশীল করাচ্ছি।
তার মানে তুমি চিন্তা করো 14টা অধ্যায় মোটামুটি ভাবে তোমাকে আমি 200 সৃজনশীলের উপরে কিন্তু করাবো, ঠিক আছে? তাহলে এগুলো থেকে কিন্তু ইনশাল্লাহ তোমাদের কমন আসবে। এই যে 15টা সৃজনশীল, এই যে দেখো তোমার 200 সৃজনশীল, এখান থেকে তুমি একেবারে 8টা সৃজনশীল কিন্তু কমন পাবা, 8টা সৃজনশীল কমন পাবা, এবং টাইপ ভিত্তিক 500 এমসিকিউ থেকে তুমি 25-এ 25 পাবা, কনফার্ম। এটা আমি বললাম, এটা আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি। 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদেরকেও কিন্তু সেম ভাবে পড়িয়েছে এবং যা পড়িয়েছে ওগুলো থেকে কিন্তু হয়ে আসছে। তুমি ইচ্ছা করলে এবং বলতে পারবে এই কোর্সের ফি কত। দেখো এই জীববিজ্ঞান আমি বলেছি, শুরুতেই বলেছি, জীববিজ্ঞানের সাথে তুমি অন্যান্য সাবজেক্টগুলো কম্পেয়ার করতে পারবে না, তুলনা করতে পারবে না, because জীববিজ্ঞান সাবজেক্টটা সম্পূর্ণ ডিপেন্ড করবে বেসিকের উপর। মাথায় রাখবা, তুমি যার কাছে পড়া বেসিকটা সবচেয়ে ভালো বুঝতে পারবা, আমি বলবো জীববিজ্ঞানটা তার কাছে পড়তে, because এই বেসিকই সবকিছু। বেসিক না ধরতে পারলে তুমি কিচ্ছু পারবা না, শুধু গদবাদা পড়লেই হবে না, বাট সুন্দরভাবে ওই চ্যাপ্টারে কি বলেছে, যদি তোমার অঙ্গ নিয়ে আলোচনা করে, আমাদের যেমন ওই যে সমন্বয় ব্রেন নিয়ে আলোচনা করছে, এখন ব্রেনের মধ্যে কোথায় কোনটাকে কি বলে, কোন জায়গায় কি কাজ, এটা যদি না বুঝতে পারো, আবার ওই যে জীবের পরিবহনের ভিতরে ব্লাড নিয়ে আলোচনা করছে, রক্তের প্রকারটা যদি তুমি না জানো, রক্তের মধ্যে কি থাকে এটা যদি ভালো করে না বোঝো, আবার এই হৃৎপিণ্ডের সার্কুলেশন, হৃৎপিণ্ডের মধ্যে ব্লাড সার্কুলেশন কিভাবে হয় এটা যদি তুমি না জানো, কিডনির ভিতরে কাজটা কিরকম হয় এটা যদি তুমি না জানো, তাহলে সেক্ষেত্রে এই পড়ার কোনো মূল্য নেই। বায়োলজি জিনিসটা আসলে এটাই যে তোমার মেইন হচ্ছে কিন্তু তোমার বেসিক, এবং আমি সবচেয়ে গুরুত্ব দিয়েছি এই চ্যাপ্টারে সেটা হচ্ছে কিন্তু বেসিকের উপর। যে বেসিক ক্লাস একবার দেখবে আমার প্রত্যেকটা চ্যাপ্টারে, তুমি যে অধ্যায় ধরো না কেন, আমার বেসিক ক্লাস দেখার পরে তুমি বিগত বছরে এমসিকিউ সৃজনশীল তুমি সব পারবা, সবকিছু পারবা, কারণ বায়োলজি সাবজেক্টটা, জীববিজ্ঞান সাবজেক্টটা সম্পূর্ণ ডিপেন্ড করে বেসিকের উপর। এটা কোনো এমসিকিউ বা সৃজনশীলের উপর ডিপেন্ড করে না। তুমি তোমার আগে বেসিকটা ভালোভাবে আয়ত্ত করতে হবে, বেসিকটা ভালোভাবে আয়ত্ত করতে হবে। এবং এই কোর্সের ফি একেবারে স্বল্প মূল্য, মাত্র 210 টাকা। তুমি যদি ইচ্ছা করো শুধু জীববিজ্ঞান আমার কাছে পড়বা, তাও তুমি কিন্তু পারো। এবং এছাড়াও তুমি চাইলে সায়েন্সের 4 সাবজেক্ট একসাথে কিন্তু আমার কাছে পড়তে পারো। এবং এই 4 সাবজেক্টের কোর্সের ফি হচ্ছে মাত্র 1220 টাকা। এবং যারা এই 4 সাবজেক্টে ভর্তি হবে তোমাদের জন্য একটা বৃত্তির ব্যবস্থা করা হয়েছে, 20,000 টাকার একটা বৃত্তি। যারা এই 4 সাবজেক্টে ভর্তি হবে তারাই শুধু এই পরীক্ষাতে অ্যাটেন্ড করতে পারবে। ওকে, এই ব্যাপারটা কিন্তু আমি আলোচনা করেছি। সো তোমরা যদি ভর্তি হইতে চাও তাহলে সেক্ষেত্রে শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা আমার যে ইউটিউব চ্যানেল আছে না, এখানে একটা ক্লিক করবা, তারপর প্লে লিস্টে যাবা, ওখানে ssc biology আছে একটা অংশ, মানে হচ্ছে কিন্তু ফাংশন আছে। সো ওইখানে কিন্তু তোমরা যাবা, ওখানে যাওয়ার পরে আমার ক্লাস আছে, ওখানে যে প্লে লিস্ট আছে, প্লে লিস্টের মধ্যে ঢোকার পরে আমার ক্লাস আছে, ক্লাসগুলো একটু দেখবা। দেখার পরে যদি তুমি দেখো যে না তোমার মাথার ভিতরে ঢুকতেছে, বেসিক আমি যা বুঝাচ্ছি, হৃৎপিণ্ড নিয়ে আলোচনা করছি, রক্ত নিয়ে আলোচনা করছি, তোমার ব্রেইন নিয়ে আলোচনা করছি, তোমার ডিএনএ আরএনএ এগুলো নিয়ে আলোচনা করছি, কোষ বিভাজনের ভিতরে মাইটোসিস মিওসিস এগুলো নিয়ে আলোচনা করেছি, তারপর হচ্ছে কিন্তু তোমার সালোক সংশ্লেষণ শ্বসন এগুলো নিয়ে আলোচনা করেছি। যদি তুমি পার্সোনালি মনে করো যে না তোমার মাথার মধ্যে ঢুকতেছে, তাহলে আমি বলবো আমার এই বাজে ভর্তি হইতে। ওকে, কারণ মেইন হইছে যার কাছে তুমি পড়া তোমার মাথায় ঢুকবে তার কাছে তুমি পড়বা। এখন ভর্তি হওয়ার জন্য তোমাদের সবার ফোনের ভিতরে একটা ক্রোম ব্রাউজার আছে না? তো এখানে যাবা, সেখানে গিয়ে Rifat Academy অথবা rifatacademy.com লিখে সার্চ দিবা। শুরুর দিকে কিন্তু আমাদের ওয়েবসাইটটা আসবে। এখানে গেলে ফার্স্টে কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারবা। এটা দেখলে তুমি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাস পাবা, কিভাবে টাকা পাঠাবা, A to Z। এবং নিচের দিকে গেলে ভাইয়া দেখো পদার্থবিজ্ঞানের ক্রাশ কোর্স, রসায়নের ক্রাশ কোর্স, উচ্চতর গণিতের ক্রাশ কোর্স, জীববিজ্ঞানের ক্রাশ কোর্স। তুমি যদি চাও শুধু এই একটা সাবজেক্ট পড়বো তাও পারো। আর যদি বলো যে না ভাইয়া আমি এই যে 4 সাবজেক্ট একসাথে ভর্তি হইতে চাই, তাহলে একটু নিচের দিকে গেলে 4 সাবজেক্ট একসাথে। আবার যদি বলো যে ভাইয়া 3 সাবজেক্ট একসাথে পড়তে চাই, এটাও যাদের উচ্চতর গণিত নেই তোমরা চাইলে 3 সাবজেক্ট ভর্তি হইতে পারো। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? এবং এখানে আসলে কিন্তু ভাইয়া তুমি বুঝতে পারবা যে কিভাবে কি করবা। ওকে, সো আমি আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার। এছাড়াও যদি কারো বিন্দুমাত্র ভর্তি হতে সমস্যা হয়, আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01749097325। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চাইলে মেসেজ দিয়ে তোমাদের মতামত জানাতে পারো। ওকে, সো সবাই লাস্ট মুহূর্তে লেখো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, পারা যাবে ভাইয়া। এইখানে যে 7টা অধ্যায় দিয়েছি, এই 7টা অধ্যায় তোমরা কে কে পারবা একটু ভাইয়া কমেন্টে জানিও, 7টা অধ্যায় কে কে পারবা, সবাই লাগবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ওকে, সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো এই ছিল কিন্তু তোমাদের জন্য আজকের এই সাজেশনের ভিডিওতে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো সাজেশনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।